সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ বিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা বাইরে আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তার কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আছে তিনটা, টাকাও হয়নি বাবা।
তিনটা। বিক্রি হয়েছে একটা? আচ্ছা, এটা কি জাতের?
এটা কোর্সের জাত,
খরচের। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স হবে আট মাস,
আট মাসের মতো বয়স। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
পঁচাশি
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
দাম দিছে, পঁচাত্তর।
কেমন দাম বলতেছে? পঁচাত্তর বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করা যায় আজকে?
আশি হলো তোমার।
আশি হলে বেচা যায়। তলাবারটা একটু আমরা দেখাই দিই। তলাবার সুন্দর আছে। আচ্ছা, তে ভালো থাকবেন। না, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
দুটা।
দুইটা। বিক্রি কি হয়েছে একটা?
না না, কেবল আসলাম।
আচ্ছা, কি জাতের এটা?
ফ্রিজিয়ান,
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
এটা ছয় মাস,
ছয় মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই আমরা। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম আশি হাজার।
আশি হাজার চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ, কেবল আলাম না,
কেউ কি দাম বলেছে? আচ্ছা, এখনো বলেননি। এটা কত হলে বিক্রি করবেন আজকে?
কতক্ষণ হয় বাজার হিসেবে বিক্রি করা
বাজার হিসাবে বিক্রি করবেন। আচ্ছা, তারপরে একটা টার্গেট আছে কত হলে বিক্রি করা যায়?
সত্তর পঁয়ষট্টি।
সত্তর সত্তর পঁচাত্তর হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন না। আসসালামু আলাইকুম। লোক দশ টাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
হ্যাঁ, গরু আনছি আমরা ষাটটা।
কয়টা নিয়ে আসছেন? সাতটা। বিক্রি হয়েছে এক একটা?
না, কে বলে আসলাম।
কে বলে আসলেন। কি জাতের এটা?
এটা তো আর
ফিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটার? ছয় সাত মাস, পাঁচ পাঁচ।
চার পাঁচ।
আচ্ছা, তলা বাটটা একটু দেখাই দিই আমরা। চারটা বাট সুন্দরভাবে আছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম পঁচাশি
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
দিছে।
কেমন দাম বলতেছে?
এটা দাম বলেছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
এটা সত্তর হলে
সত্তর হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন গরুর এখন?
বাজার একটু ঢিল।
তো দিল। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ। দুটোই নিয়ে যাচ্ছি ব্যবসা
দুইটা। বাড়ির না ব্যবসার এগুলা? ব্যবসার। প্রতি হাটে আসেন?
করতে
বাজার কেমন এখন গরুর?
আছে মোটামুটি।
মোটামুটি আছে। এটা কি জাতের? খুবই সুন্দর গরুটা। এটা বিরাশি দাম চাচ্ছেন।
এর দাম খাওয়া বিরাশি,
ফিজিয়ান জাত। জাত কি ফিজিয়ান? ফিজিয়ান জাত। আচ্ছা, কেউ কি দাম দিছে?
দাম এক মনে করেন সত্তর পার বেচা লাগবে।
আচ্ছা, সত্তর পার হলে বিক্রি করবেন। কত দাম দিচ্ছে এখন?
এখন পঁয়ষট্টি ছেষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি ছেষট্টি বলতেছে, আর আপনি সত্তর পার করে হলে বিক্রি করবেন। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, চারটা বার সুন্দরভাবে আছে। আর এটা কি জাতের? এটা
এটার দাম হচ্ছে
হলেষ্টান ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
এর বয়স এ পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি হতে পারে আপনি পঁচাত্তর।
পঁচাত্তর চাচ্ছেন। এটার কি কেউ দাম দিছে?
কে বলি আলাম
আচ্ছা, এটা এখনো কেউ দাম দেয়নি। এটা কত হলে আজকে বিক্রি করবেন?
এটা বিক্রি হবে হতে পারে ষাট বাষট্টি।
ষাট বাষট্টি হলে বেচা যায়। এর তলাবারটা একটু দেখাই দিই আমরা। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের উন্নত জাতের বকনা গরুগুলা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
সাতটা।
সাতটা। বিক্রি কয়টা হয়েছে?
না কেবল আছে
কেমন আসছেন? এটা কি জাতের? ফিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাসের মতো বয়স। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি? বাষট্টি চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? এখনো দাম দেয়নি। আচ্ছা, এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
ওই দুই এক হাজার কম।
মানে সাতান্ন আটান্ন হলে বেচা যায়। তলাবারটা একটু দেখাই দিই আমরা। বাচ্চাটাও সুন্দর আছে। এটা কি জাতের? এটা একই জাত। ওইটার কেমন বয়স হয়েছে?
ওই পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এই ধরেন না হলে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এদের থেকে এদের দাম বেশি। তলাবারটা একটু দেখাই দিই।
ভালো।
আচ্ছা, তো এটার কি এখনো কেউ দাম দেয়নি মনে হয়?
না না কে বলি
এটা কত হলে আজকে বিক্রি করবেন?
ষাটের পঁয়তাল্লিশ।
ষাটের উপর হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন এখন গরুর? বাজার কেমন এখন?
কেবল নামলাম ভালো মন্দ কি গরম বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটে
তিনটাই নিয়ে আসছেন। আচ্ছা, এগুলোতে ব্যবসার গরু না?
ব্যবসা কোথায় হাটে
প্রতি হাটে আসেন? বাজার কেমন এখন গরুর?
মোটামুটি আছে।
মোটামুটি আছে। এটা খুবই সুন্দর একটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
হাইব্রিড বাচ্চা।
হাইব্রিড জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
এ আপনি আড়াই তিন মাস বয়স।
আড়াই তিন মাসের মতো বয়স। এর তলা বাচ্চা একটু দেখাই দিই। বাচ্চাটাও মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাওয়া ষাট হাজার।
ষাট হাজার টাকা দাম চাওয়া। আচ্ছা, কেউ কি দাম দিছে? কেমন দাম বলতেছে? আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত পাইছেন। এটা কত হলে বিক্রি করবেন আজকে?
পঞ্চাশ পার হলে।
পঞ্চাশ একটু পার করে হলে বেচা যায়। আচ্ছা, এটা কি জাতের? এটা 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 ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
এটা ফ্রিজিয়ান বাচ্চা,
এটার কেমন বয়স হয়েছে ভাই?
ওই একই বয়সের।
একই বয়স হয়েছে। এর তলা বাটটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এ দাম দাম আপনি আটান্ন,
আটান্ন। আচ্ছা, এটা কি কেউ দাম দিছে?
ওই আপনি বিয়াল্লিশ পঁয়তাল্লিশ
বিয়াল্লিশ বলতেছে। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন আপনি?
আটচল্লিশ পার হলে
আটচল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকে, বড় মোবাইল আছে?
আছে।
ইমো নাম্বার যেটা আছে
আছে।
বলেন নাম্বারটা।
Number zero one seven double three ছাপ্পান্ন আঠারো আটচল্লিশ।
Zero one seven double three ছাপ্পান্ন আঠারো আটচল্লিশ। এটা কি হোয়াটসঅ্যাপ ছবি আছে?
হ্যাঁ হ্যাঁ, সব আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ ঠিক আছে।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? একটাই। বাড়ির না ব্যবসার এটা?
লোক ছাড়া কিছু পাবো না।
আচ্ছা,
পঞ্চাশ ভাঙলে হবে না বাবা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজেন যাচ্ছে ভাই, এটা চার মাস।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার? চার মাসের মতো বয়স।
ওটা ওটা তোলা, ওটা লাগান, ওটা লাগান, ওটা লাগান, ওই যে তোলা দিয়ে এটা লড়ে গোড়ে।
তলা বাচ্চা একটু দেখাই দিই। মাশাআল্লাহ, চারটা বাচ্চা সুন্দর আছে। এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
চাওয়া ছাপ্পান্ন হাজার ভাই, পঞ্চাশ বাউন্ন হলে বিক্রি হইব।
ছাপ্পান্ন চাচ্ছেন। আচ্ছা, পঞ্চাশ বান্ন হলে বেচা যায়। দাম কেমন লাগতেছে এটার?
আরে ভাই দাম করছে আটচল্লিশ।
আটচল্লিশ।
হ্যাঁ, না বা সাতচল্লিশ করছে।
বাজার কেমন এখন গরুর?
গরুর বাজার উঠছে ভাই, আলুর দামের জন্য বেচা কেনা কম হচ্ছে ভাই।
ভালো আছে না? কম হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু খুবই উন্নত জাতের খামার উপযোগী ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।